আজ 3:45-টের সময় ঘুম ভেঙে গেল। ভাবলাম আর একটু শুই, প্রত্যেক দিনই এটাই হয়, কিন্তু শুয়ে পড়লে উঠতে উঠতে সেই 6টা, 6টা 15 হয়ে যায়। ইন the mean time ম্যানেজারবাবু উঠে চলে যায়। তা ওই জন্য ভাবলাম না, আজকে আর ম্যানেজারবাবুকে যেতে দেবো না, চা না খাইয়ে ছাড়বো না। নিয়ে উঠে ব্রাশটা নিয়ে বাড়ির সব জানলা দরজাগুলো খুললাম, খুলে বাইরে একটু পাখির গুঞ্জন শুনছিলাম। এর মধ্যে বাণীকেও ডেকে দিলাম। বাণী ব্রাশ ট্রাশ করতে করতে চা করতে চলে গেল। কিছুক্ষণ পরে ম্যানেজারবাবু উঠে গেল। আর এই যে 4:30-টের আবহাওয়া। Good morning, good morning.
Good morning.
কটা বাজছে জানো?
হ্যাঁ, দেখলাম।
আমি উঠেছি 3:45-টেই, তোমাকে ডাকলাম 4টে 20-তে। এই যে বাণী বন্দ্যোপাধ্যায় চা করছে, বাণীর হাতে আজকে চা খাবো। বলো, ঠিক আছে?
ঠিক আছে।
সুপ্রভাত সকলকে, আমাদের আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে আজকে দিনটা শুরু করছি। মেথি জল ভেজানো ছিল, খেয়ে নিয়েছি। এবারে এই জুসটা খাবো, আমলকি হর্তুকি বয়রা। আমি এটা খেয়েই থাকি, আপনাদেরকে শেয়ার করা হয়নি, আজকে একটু শেয়ার করে দিলাম। তো এত ভোরে তো আর খাই না, একটু পরেই খাই। এটা পরে খাবো, এটা খেয়েছি বলে এটা পরে খাবো। এখন একটু চা খাই, তারপরে শরীরচর্চা করার পরে উঠে ওইটাকে খাবো। খেয়ে স্নান টান করে বিশ্রাম করে তারপরে ঠিক 9টার সময় ব্রেকফাস্ট। এই হচ্ছে গিয়ে আমার সকালের কার্যকলাপ, তাই তো? ঠিক আছে?
ঠিক আছে।
বেশ, ঘুম হয়েছে তো ভালো?
হ্যাঁ, ঘুম একবারে।
আচ্ছা।
এক ঘুম হয়েছে।
এই যে বাণী বন্দ্যোপাধ্যায় চা হয়ে গেছে। দেখে নাও একবার ভোরের হাওয়াটা, পাখির ডাক।
আমি উঠেছি তো।
হ্যাঁ।
বাইরে
বাড়িতে তো আর ওঠো না নাকি? না হাঁটতে যাও?
বাড়িতে, হ্যাঁ।
হাঁটতে যাচ্ছ? এটা আমি স্নান টান করে রেডি হয়ে গেছি, একটু বাজারে যেতে হবে। ব্রেকফাস্ট তো এখন হয় নাই, মানে চা করছিল, দিয়ে বললো আমাকে একটু চা দে। হলো? বাজার আনতে হবে তো নাকি?
হ্যাঁ।
হ্যাঁ। আচ্ছা, মাছ আছে?
মাছ আছে।
তাহলে বাজ সবজি আনলেই হয়ে যাবে। আর দেখি টুকটাক দোকানের কোনো জিনিস লাগে কিনা, ওটা সকাল সকাল গিয়ে নিয়ে চলে আসি, তারপরে এসেই ব্রেকফাস্টটা করবো। বাণী স্পেশাল চা, মানে মিল্ক টি, দুধের চা।
কেমন হয়েছে কে?
হ্যাঁ, উনি র চা খান না, ওনার কিছু স্পেশালিটি আছে। 35 বাজে, ব্লগটা আপলোড করে এবারে একটু বেরোচ্ছি, বাজারটা নিয়ে আসি। মানে একটা ব্যাগ দে।
আমার ইয়ে হয়ে গেল,
আলু ছাড়া লাউ ইয়ে করে দিচ্ছি।
হয়ে গেছে আমার ইয়েটা, ওটসের রুটি।
হ্যাঁ।
বেশ, ঘুরে আসি। একটু স্কুটিটা। এই যে তোর খবর আছে নাই?
না, দেখছি, চেষ্টা করছি।
তা নিজে দেখ, তোদের স্বজাতি খোঁজ, চেষ্টা করলে হবে না কেন?
চেষ্টা করছি।
বাড়ি ঘর করেছিস, হ্যাঁ, জমি জমা আছে, ছেলেটার বিয়ে হবে না এটা হয়? তোদের তো জমিও আছে গ্রামে, অভাব তো নাই।
ঠাকুরের ইচ্ছাই না এখন।
না, তোমার অভাব নাই, আমি জানি। সবচেয়ে সলভেন্ট হচ্ছে তুমি, আমার এখানে যতগুলো কাজ করে। হ্যাঁ,
আগে ছিল, এখন গোবিন্দর কৃপায় নাই।
গোবিন্দর কৃপায় সব ভালোই আছো। আজকে জাম একটু পেরে দে, নাই কেউ নাকি? সব চলে গেল, চলে গেল। যা বাবা, গাড়ি পাঠিয়ে দিয়েছি, গাড়ি আছে তো? ও, তাহলে কালকে পেরে দিস. খেড়ো হলো, উচ্ছে হলো, গাজর দিয়েছিস না? ও, ঝিঙে হলো, টমেটো হলো, আর পটল হলো। কেঁদুলি খানে? কেঁদুলি, কেঁদুলি না, চাল কুমড়ো খাবো না। আর ডাটা নাই? লাল ডাটা? আজকে কি আছে? পুঁই শাক, ঢেঁড়স, একটু ভালো দেখে। কালকে ভুলে গেলাম, অতক্ষণ রইলাম যে ভুলে গেছি, ঋণটা মিটিয়ে যায়। কত খরচা হয়েছে পুজোতে? কেন ওই দেনা রাখতে নাই বাপরে।
150 টাকা।
150? বেশ বেশ, দিয়ে দিচ্ছি। কালকে পুজো দিয়েছিল, ও পকেট থেকে খরচা করে, ওই জন্য কালকে দিয়ে যাবো ভাবলাম, ভুলে গিয়েছিলাম, নিয়ে আজকে দিলাম।
এই যে দিয়ে গেল।
হ্যাঁ, কেন এগুলো বাকি রাখতে নাই বাবারে।
তা একটু চা খেয়ে যান।
না, আজকে আর চা খাবো না, আমি টিফিন করি না, এই বাজারটা আমার দোকানে রেখে, ব্যাগটা রেখে আমি চলে এলাম, যে পয়সাটা মিটিয়ে দিয়ে চলে যায়।
আচ্ছা
বেশ, হ্যাঁ, আর রবিবার দিন হচ্ছে, ঠিক আছে, শরীর ঠিক আছে তো?
বেশ, আসবেন আবার। হ্যাঁ হ্যাঁ, রবিবার তো যাবোই। হচ্ছে না বললেও হবে না, আমি তো যাবোই। যে যাই যাবে না যাবে, আমি যাবো।
হুম, না, সবাই যাবে, তুমি যাবে, তাহলে তুমিই যাবে, রবিবার ছুটির দিন করা যায়।
সবাই তো যাবেই। আমি নিজে বলেছি, আমি তো যাবোই।
হুম, বেশ। ওই যা ভারী, আমি পারবো না। বসে বসে ভুঁড়িটা একবারে যা তা হচ্ছে তোর।
কি করবো, কাজ তো আমাদের উপায় নেই।
হ্যাঁ, উপায় তো কিছু না। হ্যাঁ,
অনেক সবজি নিয়ে।
হ্যাঁ, অনেক সবজি তো আমার দ্বারা তোলা যাবে না, পারবি তো?
হ্যাঁ।
ঠিক আছে, চলো।
নাও ডিমটা ইয়ে করে দাও। রুটি আর কি করেছো জানি? লাউ, বেশ, ওটা দাও, আর ডিমের একটা পোচ করে দাও তাহলে হবে। পূর্ণিমা আসে না এখনো? কি ব্যাপার, 9টা বেজে গেল। এই যে ব্রেকফাস্টে রুটি, আর এটা লাউয়ের তরকারি, শসা, আর এটা ডিমের পোচ বানাতে বললাম। শসা একটু বিট লবণ দে তো, করে বানি একটু বিট লবণ নিয়ে আয়, শসাটাতে একটু বিট লবণ দে। ডিমের পোচ, আজকে বয়েল খাওয়া হলো না, পোচ খাবো। ঠিক আছে, চাটা বসাও। পূর্ণিমা এলো?
হ্যাঁ,
পূর্ণিমা দেরি হচ্ছে কেন তো?
ঘুমিয়ে গেছিলাম।
ও ঘুমিয়ে গেছিলি। বেশ বেশ, ঠিক আছে, ভালো। এখন তো বানিয়ে আছে, অত চিন্তা নেই। ঠিক আছে। 11টা বাজে 10, একটু পোস্ট অফিসে যেতে হবে, শ্রীনিকেতন পোস্ট অফিসে যেতে হবে। টিফিন হলো? 10:45 বাজে। এই করলি নাকি? কি কি করলে বলো টিফিনে?
রুটি, তরকারি, কলা, আম আর ডিম।
হুম, আম আর ডিম। বাহ, আজকে বর্ষা মা ব্রেকফাস্ট করেছে, সরি তাহলে খেতে পারে না বলে। এই তো রুটি কটা?
দুটো,
দুটো রুটি। আরে বাবা, দুটো রুটি, একটা ডিম, একটা কলা, আর কি খেয়েছো?
একটা আম।
একটা আম।
কামাল করে দিয়েছে।
কামাল করে দিয়েছে আজকে। এরকম এরকম ব্রেকফাস্ট করে বাড়িতে কোনো দিন? মুড়ি শক্ত হতে হবে, অত নরম হলে হবে না। এই দেখেছো যেটুকু এরকম শক্ত এখনো, এরকম হতে পারে। তোমরা এই বয়সে যদি এখন নরম হয়ে যাও, হ্যাঁ একদম মাথা উঁচু করে চলবে সব সময়, তাই নিয়ে একেবারে আর হাসি খুশি থাকবে সব সময়, মনমরা হয়ে থাকবে না।
হ্যাঁ, ভেঙে চুরে যাচ্ছে।
পৃথিবীতে একাই এসেছি, একাই যাব, তুমিও একা এসেছো, একাই যাবে, কিন্তু কাজ করে যেতে হবে। তুমি তোমার কাজ করে যাও, ঠিক আছে? মন খারাপ করবে না, সবাই আছে তোমার পাশে। অফিসে বসে আছি, সুদর্শন ফোন করে বললো আজকে এসেন না, আজকে মনে হয় স্টাফ কম আছে, ওই জন্য কাজটা হবে না, কালকে দেখি, কালকে যাবো। বলো ভাইপো, ঠিক আছে? হাঁকা কেমন আছে বলো?
ভালো আছে।
হাঁকা ঠিক আছে? আচ্ছা আচ্ছা। আর মেয়ে জামাই উপরে যায়, 11:45 বাজলো।
মেয়ে জামাই ভালো। তাতেই মনে হচ্ছে যেন কত বেলা হয়ে গেছে, বেলা হয়ে গেছে।
হ্যাঁ, মনে হচ্ছে অনেক বেলা হয়ে গেছে। আসলে উঠি আমরা ভোরবেলায় না। বেশ ঠিক আছে। কি ব্যাপার, এখনো রান্না হয়নি নাকি? কি ব্যাপার রে পূর্ণিমা, এখনো রান্না হয় নাই? কি ব্যাপার?
ওই মেয়েটা সেটা খাবার নিয়ে যাচ্ছে।
ও, 12?
হ্যাঁ।
তোমাদের স্নান টান হয়নি নাকি?
হ্যাঁ, আমার তো সকালে স্নান হয়ে গেছে।
হ্যাঁ, তাই সকালে করে দাঁড়িয়ে ওইগুলো বেশ বেশ সব নিয়ে এসে বসো এখানে ঘরে, একসঙ্গে খাবো সব। পূর্ণিমা চান হয়েছে? বেশ করো। বর্ষা চান হয়েছে? বেশ চলে এসো না, বাড়াবাড়ি করো, এখন বড় হয়ে গেছে অনেক। চলো খাবার টাবার বাইরে রেডি করো সব, পিসির সঙ্গে সঙ্গে হাত মিলাও। আমরা খেতে বসে গেলাম। ঠাকুরবাবুর একটু পড়াশোনা ছিল মনে হয় নাকি? ও, ঠাকুর আছে আর পূর্ণিমা স্নানে গেছে?
হ্যাঁ।
স্নান করছে। বেশ, আমাদের খেতে খেতে ওরাও চলে আসবে আশা করা যায়, তাই তো? কারণ এখন অনেক ফাস্ট হয়ে গেছে, ঠাকুরও অনেক ফাস্ট হয়ে গেছে। আর আপনি তো এবারে কামাল দেখিয়ে দিচ্ছেন, একদম 4:30 থেকে উঠে চা করে খাইয়ে পুজো টুজো 7টার মধ্যে স্নান টান করে একাকার একবারে। এই যে সব ভাত বাড়া হচ্ছে। বর্ষা আগে আগেই বসে পড়েছো, গুড গার্ল। বর্ষা এখন সাংঘাতিক সার্ভিস দিচ্ছে। হ্যাঁ, সবজি খাচ্ছ নাকি? মাছ দিয়েছিস?
দেবো, ও আস্তে আস্তে।
হ্যাঁ, ধীরে ধীরে খাও, অনেকক্ষণ সময় নিয়ে খাও। মেনুতে কি কি আছে? এটা কি?
এটা ওই কুমড়োর সেই বোকাগুলো আছে না, করেছি।
ও, কুমড়োর বোকার বড়া, এটা সবজি, এটা মাছ, এটা লাউ, মাছের মাথা দিয়ে লাউ আর ডাল, আর আমার স্পেশাল দই।
মাছের মাথা দিয়ে। হচ্ছে লাউর খোসা বাটা।
লাউয়ের খোসা বাটা, এই তো দারুণ জিনিস। তাহলে তো আর ডাল লাগবে বলে মনে হচ্ছে না। মাস্টারমশাই, জেঠু কেমন আছে? ঠিক আছে, একদম খুশি যে আছে, গান শুনছিল? বাহ, তাহলে ঠিকই আছে। 2:10, খাওয়া দাওয়া কমপ্লিট আমার আর বর্ষার, আর এদের চলছে। 2:15, 2:10, হ্যাঁ 2:05 হবে। আধা ঘন্টা লেটে যাচ্ছি আমরা লাঞ্চে, আমরা কিন্তু আধা ঘন্টা লেটে যাচ্ছি। কালকে ডিনার একদম টাইমে হয়েছিল। কালকে কিন্তু মানে মেকআপ করো, 1:30টার মধ্যে যেন আমরা বসে পড়তে পারি। 1টার মধ্যে কমপ্লিট করে গুলুলকে পাঠিয়ে দিবে ভাইয়ের খাবারটা দিয়ে, ও চলে আসবে আর এদিকে বাঁচতে লাগবে। ঠিক আছে ঠাকুরবাবু? 5:30 বেজে গেল। হলো রে, চা হয়েছে? 7:20, আবার লোডশেডিং হয়ে গেল। এই মুড়ি নিয়ে বসে একটু মেঘ গর্জন করছে। কদ্দূর রান্না কদ্দূর
এই তো হয়ে এসছে।
হয়েছে? কি কি রান্না করছিস?
আমাদের ডিম আলুর তরকারি করছি, আর আপনার মাছ আছে, আর আলু পেঁপের তরকারি করছি।
হ্যাঁ, হ্যাঁ,
হবে না, আর ডাল, ডাঁটা ডাল।
মাছ আর পেঁপে তরকারি। পূর্ণিমা কই? ও আ গয়া। বেশ বেশ, শোনো, ওই জানলাটা লাগিয়ে দেবে, নিয়ে তারপরে বিছানা ফিছানা ঝেড়ে ঠেড়ে ঝাড় দিও, কারণ বাই চান্স যদি হাওয়া দিয়ে দেয় জোরে, ধুলো ধুলো ঢুকে যাবে ঘরে। এখন তো ঢুকেছে ধুলো। ঠিক আছে, আমি ঘুরে আসছি। টকটক চলে এসছে মনে হচ্ছে।
হ্যাঁ, চলে এসেছি।
কোথায়?
হ্যাঁ, ওই দেখুন ওখানে বাইরে।
বাইরে। ও ঠক ঠক করুক, আমি ঘুরে আসি। একটু স্কুটিটা বের করে দাও। কই ঠক ঠক? ভাই আমি ঘুরে আসি, একটু অক্সিজেন নিয়ে আসি।
হনুমানগড়ি এই পারে।
এইবারে কি কি আছে?
হ্যাঁ, এই পারে রাম মন্দির আছে, হনুমানগড়ি আছে, তারপরে সেই লতা মঙ্গেশকর পার্ক আছে।
এইবারে আর
লতা মঙ্গেশকর চড়ায় পার্কের মতোই আছে।
চারায়া। আমি লেট, 9:30 বাজলো, আমি আজকে লেট করে ফেলেছি। পূর্ণিমা চলে গেছে? আচ্ছা ঠিক আছে। বর্ষা দিদি, বিকেলে টিফিন করেছো নাকি? মুড়ি? বাহ, নাও নাও, রেডি করো তাড়াতাড়ি। ঠাকুর দাদা কই? ঘরে। বেশ। হ্যালো, হাই। 9:50 বাজছে, আমরা খেতে বসে গেছি। এখানে ম্যানেজারবাবু, ওখানে গুডুল, ওখানে ঠাকুর, বর্ষা, আর এই যে বাণী। এই যে মেনুতে আছে কি, ডাঁটা দিয়ে ডাল, পেঁপের তরকারি, দুপুরের মাছ এক পিস, ভাত, আর এই যে দুপুরের লাউটা আছে ওইটা। আর এরা খাচ্ছে ডিম, ডিমের অমলেট করে ঝোল নাকি?
ডিম ভাজা দাও।
ঠিক আছে, লাউটা দিয়ে দাও, ম্যানেজারবাবুকে দিয়ে দাও বেশি, আমাকেও দাও।
হ্যাঁ হ্যাঁ।
আজকের মতন ব্লগটাকে শেষ করছি। শুভরাত্রি, সকলেই ভালো থাকবেন। Good night.